ও বৌমা, কি করছো? বসে আছো নাকি? হ্যাঁ মা। তা ঘরের এই রকম অবস্থা করে রেখেছো কেন? এ কি অবস্থা, ভালো করে গুছিয়ে রাখতে পারোনি? এই রকম করে কেউ গুছিয়ে রাখে? ভালো করে পাট পাট করে গুছিয়ে রাখতে হয়। সব কিছু গুছিয়ে রাখলে দেখতে খুব সুন্দর লাগবে।
अच्छा,
এরকম সরু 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 করে পাট করে করে সবসময় গুছিয়ে রাখবে, বুঝেছো?
ठीक है।
ভালো করে গুছিয়েই তো রেখেছি মা। যা বলছি তাই শোনো। আচ্ছা মা। জানলাগুলো বন্ধ করে রেখেছো কেন? খুলে রাখতে পারোনি? হাওয়া বাতাস ঢুকবে, আলো ঢুকবে। সবসময় জানলা বন্ধ করে কেউ রাখে? হুম। বিছানার এই রকম হাল কেন? ভালো করে গুছিয়ে রাখতে পারোনি? সবসময় টান টান করে ভালো করে গুছিয়ে রাখবে, এইরকম করে রাখবে।
अच्छा,
আচ্ছা মা।
ठीक है।
সব সময় বসে না থেকে ঘর বাড়ি গুছোবে।
तो गेम बजाना पड़ेगा।
আচ্ছা মা।